আজকে বানাচ্ছি চিকেন পোলাও। আর পোলাওয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল আছে, পেঁয়াজ বেরেস্তা, আর এখানে কিছু ময়লা ময়লা আছে না মশলা আছে, এখানে কিছু মশলা আছে, আর এখানে ঘি আছে, আর বেরেস্তা করে নিয়েছি। এই তেলেই রান্না করবো, এখনও জোগাড়জারি হয়নি, আগে করে নিই। আর ততক্ষণ আমি চিকেনটাকে টক দই মাখিয়ে রেখে দেবো। এই চিকেনটাকে টক দই মাখিয়ে রেখে দেবো, মানে চিকেনটার এখন স্পা চলছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা আমার ইউটিউব চ্যানেলে আমি আগেও বানিয়েছিলাম, তো তখন সেখানে শেয়ার করেছিলাম, তো সেটা অনেক বছর আগে। আর সেরকমভাবে তখন ভিডিও মানে হ্যাঁ যে ট্যাগ লাগাতে হয় টিয়ে, তো সেগুলো জানতাম না, তো আছে যাই হোক সেই রেসিপিটা। তো ভাবলাম যে আবার একটু পুরনো জিনিসটাকে একটু আবার তোমাদের সামনে তুলে ধরি। তো আজকে বানিয়ে ফেললাম এটাকে তোমরা বলতে পারো চিকেন পোলাও, মানে দম পোলাও, কারণ দমে দেওয়া হয়েছে, বা চিকেন মালাবার বিরিয়ানি। মালাবার বিরিয়ানিতে তো অনেক মশলা থাকে, এখানে আমি অত মশলা দিইনি, ঘরোয়া যা যা মশলা ছিল তাই দিয়ে দিয়েছি। তো এটাকে এরম টাইপেরই হয় চিকেন মালাবার বিরিয়ানি বা দম পোলাও। তো এখানে খুবই সহজ, তোমরা মানে দেখতে পাচ্ছ আমি কি কি জিনিস নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, তেলের মধ্যে সাদা তেল দিয়ে রান্না করছি। সাদা তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি আগে পেঁয়াজটাকে বেরেস্তা করে তুলে নিয়েছি। আর চিকেনটাকে তোমরা দেখতে পাচ্ছ আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর মশলার মধ্যে এখানে নিয়েছি, দেখলে গোটা গরম মশলা, তোমাদের প্রথমেই যা যা মশলা দেখিয়েছি ব্যাস ওই গরম মশলা নিয়েছি। আর এক এক টুকরো মানে যা হাফ, মানে একটা গোটা জায়ফলের হাফটা নিয়েছি। আর সেই মশলাটাকেও কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে। আর পেঁয়াজ, আদা, রসুন ব্যাস ওই বললাম, আর একটু চিনি দিয়েছি, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর এই যে গরম মশলাটা এখন দিয়ে দিলাম। আর এটা পুরো রান্নাটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করছি। আর এই দেখো এখন আমি এই পোলাওটা চাপাচ্ছি। পোলাওটা মানে হাঁড়ির মধ্যে জলটা মেপে দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা দিলাম, ঘি দিলাম, এরপরে দিয়ে দেবো চালটা। এই যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখে দিয়েছি, তোমরা চাইলে ভেজেও করতে পারো। চালটা ধুয়ে তারপরে শুকনো করে চালটাকে একটা ন্যাকড়ার উপর রেখে তারপরে সেটাকে ভেজে করা যায়। তো আমার হাতে এত সময় ছিল না, তাই জন্য আমি সেরকমভাবে করতে পারিনি। তো যাই হোক, এবার দেখো আমি দিয়ে দিলাম, যতটা চাল দিয়েছি তার ডবল জল দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিলাম দুধ। মানে ধরো তিন কাপ চাল ছ কাপ জল দিতে হবে, তো আমি পাঁচ কাপ জল দিয়েছি। আর এইদিকে রান্নার যে মাংসের যে গ্রেভি আর এই যে দুধ মিলে আরেকটা মানে আরেক কাপ হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি নুন, চিনি, আর এটা একটু মিষ্টি মিষ্টি হবে যেহেতু।
তো এখানে ওই জন্য এবার দিয়ে দিলাম নুন চিনি, তারপরে দিয়ে দিলাম একটু মিঠা আতর, একটু কেওড়া জল, এগুলো সব দিতে লাগে, তাহলে কি হয় খুব সুন্দর গন্ধ আসে। আর গোবিন্দভোগ চাল দিয়ে, মানে এটা পোলাওয়ের চাল, আমরা ধরো এই যেটা বাংলা পোলাও করে তো সেইটা রান্না করার সময় কিন্তু আমরা গোবিন্দভোগ চাল ব্যবহার করি। আমরা কিন্তু দেরাদুন রাইস বা বাসমতি চাল দিয়ে কিন্তু আমরা এই দম পোলাও করি না, আমরা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে দম পোলাও করি। তো এখন আমি মাংসটা রান্না হচ্ছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু যেটাকে বলা হচ্ছে কেওড়া জল, আর একটু দিয়ে দিলাম মিঠা আতর। তো মাংসটা দেখতে পাচ্ছ এরকম সাদা সাদা টাইপের, এরকম টাইপেরই কিন্তু রান্নাটা হবে। আর আমি লাস্টে একটু ওই ফুড কালার আছে যেটা বিরিয়ানিতে দিই, তো সেটা দেওয়া যেতে পারে না দেওয়া যেতে পারে। তো দেখো আমার এই যে দেখো চালটা কিন্তু জলটা অনেকটা মরে গেছে, জলটা মানে মরে গেছে মানে শুকিয়ে গেছে, আমি মরে গেছে বলছি, তো শুকিয়ে গেছে জলটা। আর এইদিকে চিকেনটা বেশ ফুল আছে, দিয়ে দিয়েছি, ঝোলটা কষছে। হ্যাঁ মানে ঝোলটা একটু শুকিয়ে নেব, কারণ যেহেতু পোলাওটা ওইদিকে আমি রেডি করে নিচ্ছি, ওইদিকে ঝোল বেশি থাকলে পোলাওটা লেগে যাবে, মাখামাখি হয়ে যাবে। তো সেই জন্য আমি পোলাওটা আগে ওইদিকে করে, আর এই যে দেখো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা। সবার আগে কিন্তু এই রান্নাটা করার সবার আগে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এবার পেঁয়াজ বেরেস্তা তেলের মধ্যেই কিন্তু আদা পেঁয়াজ রসুন সব বাটা দিয়ে একসাথে রান্না করতে হবে। গোলমরিচ দিয়েছি, আর সাথে সাদা লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর নুন হলুদ, হলুদ দিইনি সরি। তো এই দেখো এবার আমার পোলাওটা রান্না হয়ে গেছে। এবার একটা স্টেপ আমি বিরিয়ানির মতনই সাজাবো, তাই জন্য আমি অনেকগুলো ভাত তুলে নিচ্ছি, পোলাওয়ের চালটা তুলে নিয়ে এবার এই যে এটাকে সমান করে দিয়ে এবার এর মধ্যে মাংসটা দিতে থাকবো। এই যে দেখো এবার যে রান্না করা মাংসটা, তো এটাকে মালাবার বিরিয়ানিও বলা যেতে পারে। মালাবার বিরিয়ানিতে অবশ্য অনেক মশলাপাতি পড়ে, আর সাউথে করতে গেলে নারকেল, তারপরে কারি পাতা অনেক কিছু দেয়। তো এটা বাংলাদেশের লোকেরাও অনেক খায়, আমি দেখেছি। তো আমি এটা মানে আমাদের দেশে রান্না করি বলে তাই জন্য আমি এটার নাম দম পোলাওই নাম দিয়েছি, কারণ যেহেতু এটা দমে বসাবো তোমরা দেখতে পাবে। আর এই দেখো রান্নাটা পুরো এবার এবার আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার যে ভাতটা ছিল তুলে রেখেছিলাম, এবার ওটা বিরিয়ানির মতন সাজিয়ে দিলাম। এবার দেওয়ার পরে কি কি দিচ্ছি পরপর দেখে যাও। দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তাটা, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপরে কিশমিশ। যারা কাজু বাদাম কিশমিশ বাটা এই মাংসটা কষানোর সময় দিতে পারো। মাংসটাকে মানে যত ভালো করে রান্না করতে পারবে, কাজু বাদাম বাটা, আমন্ড বাটা, কিশমিশ বাটা সব দিয়েও কিন্তু করা যেতে পারে। মানে ধরো এগুলো যদি ঘরে না থাকে তাহলে কি আমি খাবো না? তো সেই জন্য আমার ঘরে আজকে কিশমিশ ছিল, কাজু বাদাম শেষ হয়ে গেছে, তো তা বলে কি বানাবো না? তো বানিয়েছি, দুর্ধর্ষ হয়েছে খেতে, সবাই বলেছে খুব ভালো হয়েছে। বিরিয়ানি এক টাইপের টেস্ট, এই দম পোলাও আরেক টাইপের। এবার কাঁচা লঙ্কাগুলো গুঁজে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কার একটা গন্ধ থাকে, খুব ভালো লাগে এটার মধ্যে। উপর থেকে এবার ঘি দিয়ে দেবো।
এমনিতেই সাদা তেল দিয়েছি, এবার ওপর থেকে ঘি দিয়ে দিলাম, তারপরে কিশমিশটাও দিয়ে দিয়েছি। এবার ইয়ে দিয়ে দেবো, তোমরা সব এবার দেখো এই যে ঢেকে দিলাম। এবার ভুলে গেছিলাম মাঝখানে কিশমিশ দিতে না কি দিতে যেন বেশ ভুলে গেছিলাম। তো এবার এই যে তাওয়াটার উপরে বসিয়ে আমি এই যে এবার দমে চাপালাম। আর এই দেখো কিরকম ধোয়া উঠেছে, এই যে কিশমিশটা এখন দিচ্ছি, ভুলে গেছিলাম। আর যেটা ফুড কালারটা ওটাও দিতে ভুলে গেছিলাম, মানে রান্না করতে করতে সব ভুলে যাচ্ছি, আবার মাঝে মাঝে একটু দিয়ে দিচ্ছি। তো আমার এই রেসিপিগুলো, আমার ভিডিওগুলো তোমাদের কিরকম লাগছে একটু কমেন্ট করে জানাও। আর আশা করি তোমরা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবে, সবার কাছে একটু পৌঁছে দিলে ভালো হয়, সবাই দেখুক আমার রেসিপিগুলো সবার কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটু প্লিজ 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 বেশি বেশি করে শেয়ার করো। আমার একটি ইউটিউব চ্যানেল আছে জলিস কিচেন অ্যান্ড ব্লগিং, যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর আমাকে ফলো করতে ভুলো না। আমার পেজে এই যে জলি সাহা, সরি জলি সাহা হচ্ছে আমার ডাকনাম, ইন্দিরা সাহা, তো আমাকে ফলো করে দিও। আর এই ভিডিওগুলো তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছে যাক। আর দেখো গরম গরম কি সুন্দর, শীতকালে এরকম গরম গরম দম পোলাও, মানে চালগুলো দেখো কি সুন্দর। হ্যাঁ এই যে এখন আমি খাচ্ছি তাই দেখাচ্ছি যে দেখো চালগুলো কি সুন্দর রয়েছে, একটার গায়ে একটা লাগেনি। আর এর সাথে তোমরা স্যালাড নিয়ে খেতে পারো, আর কিছুই লাগে না, এর সাথে কোনো কারি বা কিছু লাগবে না। এর সাথে প্লেন স্যালাড দিয়ে রায়তা দিয়ে খেতেই ভালো লাগবে। আর আমি একটা লেগ পিস নিয়েছিলাম, এই যে রায়তাটা স্যালাডটা কেটে নিয়েছি। তো আজকের দিনটা খুব ভালো গেল, মানে ভগবানের কৃপায় এই যে খাবারটা পেলাম, এটাই হচ্ছে ঠাকুরকে অনেক মানে কি বলবো শুক্রিয়া বলতে পারো, বা অনেক ধন্যবাদ ঠাকুরকে। আমরা আমাদের যে খাবারটা খাই সেটা ধরো আজকে ঘুমাবো, কালকে সকালে উঠবো, তো কালকে সকালে অনেক সময় চোখ নাও খুলতে পারে, তো এই পৃথিবীর আলো নাও দেখতে পারি আমরা। তো যাই হোক, এক একটা দিন আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আর আমাদের এক একটা দিনের খাওয়া দাওয়া, আমাদের জীবনযাপন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সবার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।